তারেক রহমানের নির্দেশে আজকে আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়া মাহফিল। আজকের এই দোয়া মাহফিলে আমরা দোয়া করব আমাদের মা মাটি মানুষের নেত্রী আল্লাহ পাক যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা লাভ করেন, এবং আমরা দোয়া করব আমাদের পার্টির প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন। আমাদের পার্টির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুদক্ষ সন্তান, বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরফাত কুমার কুকুর জন্য আমরা দোয়া করবো, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা দোয়া করবো সর্বোপরি আমাদের পার্টির জনাব তারেক রহমান, যার সুদক্ষ নেতৃত্বে আজকে আমরা একতাবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদী সরকারের পতন ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ঘটেছে। আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন ওনার দলকে সুসংগঠিত করে আগামী দিনে দেশ পরিচালিত সুন্দরভাবে হয়। সর্বোপরি আমাদের দলীয় নেতাকর্মী যে যেখানে আহত হয়েছে তাদের সকলের।